Baby, my baby. আব্বা ইয়ে ইয়ে
জি দেখো দেখো দেখো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, তাড়াতাড়ি হাততালি দিয়ে দেখো, দেখো, ইয়ে গেঞ্জিটা ঠিক করে, গলা ঠিক করে দিয়েছে।
না তাহলে একটা হাততালি দাও। দেখো দেখো দেখো। কি সুন্দর সুন্দর। দেখো
আমু দেখেন না, আমি হাততালি দেয়।
হ্যাঁ, আবার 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 দিকে দেখো।
হাততালি দাও, হাততালি দাও বাবা।
একটু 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 বসো।
আমি দেই, আমি দেই।
আরে
আর মিল্কির
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দাও।
মিল্কির ডিমের প্লেটটা রয়েছে।
এটা নিস
হ্যাঁ হ্যাঁ,
সার থাক,
আমার কাছে এটা হলুদ কালার লাগে।
হলুদ কালার, this is coffee colour.
Coffee বারে
গাড়ি দিছে কে?
দাঁড়া, তোমার জন্য
চিনেন না, চিনেন না এটা।
রাহাতে রাহাতে।
ওরা হাতে
ওই যে মামা দিচ্ছে এটা দেখো।
হ্যাঁ,
রিমোট কন্ট্রোল গাড়ি।
দাঁড়াবা,
এই তো
তোমরা নাকি কে কার পছন্দ না তাজবির পছন্দ কিনা হয়েছে কেন? ও কেক কেক খুলো গেছে।
এই যে কেক দেখো,
দেখো তোমার কেক এটা।
ওয়াফিকের নামটা দিতাম কইলাম।
ওয়াফিকের নামে দিক দিয়ে গেছে তো লাগিয়ে
খাও এটা।
আচ্ছা নিচে দি, নিচে দি।
গেছে। আচ্ছা থাক, সমস্যা নাই। ইয়ে ওয়াফিক, ইয়ে
তোমার জন্য তো এটা দেখো।
ওয়াফিকের নাম নাই,
ওয়াফিক। হ্যাঁ, ওয়াফিকের নাম নাই,
এগো শুধু মামা।
উপর দিয়ে জায়গা নাই। ও আচ্ছা, উপর দিয়ে ইয়া দিয়ে রাখছে। বুঝছি বুঝছি।
ছোট করে কইলে দিতে হয়নি।
জি বাম পাশে।
সমস্যা নাই।
আচ্ছা সমস্যা বসো
ওয়াফিক এই দিক দিয়ে জায়গা আছিল তো।
আপনি
আন্টি, বসেন, আমি আমার ছবি তুলে দিই আপনার। এই পাশে জায়গা
আসো, তুমি সুন্দর করে বসো বেবি, বেবি গো মামামি।
বাইন বাইন এদিকে যান।
ইয়ে আমু সুন্দর করে ভিডিও করো।
সাইডটা একটু খোলো।
ওকে, look at me. হাত তুলে দাও, হাত তুলে দাও। ইয়ে ইয়ে মামু, what is this baby?
হালাইছে কইলাম, হালাইছে হালাইছে।
বসো তো, আমরা দুজন বই, আমরা বই তো।
তোরে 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 ভিডিও করি লই
দাঁড়ো দাঁড়ো।
আমি এটা কাছে নিয়ে আসি, দাঁড়াও। কাছে তুমি নামো, তুমি মামা মামা বের করে।
টেবিলটা হালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমু আমু আসবে না, খুদা ভয় লাভ নাই,
আরে আন্টি আসেন, আপনি
কি তা
আসবে না, আমার ভিডিও নিব তো আইতো না মায়ের।
খায় না।
এন্দি এন্দি রাখ।
কত সুন্দর কেকটা দেখো।
এই এটা সরাসরি নেন তুই।
এটা ডিম ইয়েরে দিছি, বুঝছি তো, এটা মিল্কিরে দিছিলাম খাইতে,
ডিম হলে কি হইছে? এটা তো ভিডিও তো ডিম আনবো না।
তুমি এটা নাও, প্লাস্টিক দাও।
এই যে এই
সিদ্ধ ডিম দিছি খাইতে, খায় না খায়। পরে মিল্কি এদিকে আয়।
কপি এক কানায় ধরে গেছে ওরে।
আচ্ছা থাক, সমস্যা
সুন্দর করে খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। টিস্যুটা দে, টিস্যুটা কোনো জানি।
তো তোমরা যাও না কেন? যাও তাজবি আর শান্ত আর তাজবি যাও।
চলো আইছি একটা দিয়া।
এন তো টিস্যুর ইয়েটা ছিল।
কি রে?
টিস্যু হয়েছে টি টেবিলের নিচে নিচে মাঝখানে থাকে।
না।
হ্যাঁ, তুই আলাদা
তুমি দেখো দেখো,
ধরবি
ধরবো ধরবো, এটা কাট, তাড়াতাড়ি কাটটা দাও।
এসা নি। আম্মু ও ধরার জন্য কি করতেছে?
হইছে হইছে, শান্ত বস, আয়। নাও নাও, এই বাহ।
খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, খুলে দাও। হ্যাঁ, ওটা কাটো কাটো, ধরো ধরো ধরো। ইয়েস, হ্যাঁ আম্মু 1 2 3।
আসো আসো।
আম্মু ছবি উঠেও। তাজবি একটা সেলফি নে স্যার।
শান্ত আয়। মোবাইল দে।
তো মোবাইল একটা নে। হ্যাঁ, আম্মু মোবাইলটা তো লো। আব্বা আব্বা কাটো কাটো কাটো। ইয়েস, ইয়ে ইয়ে ইয়ে। শান্ত আঙ্কেল দে, আঙ্কেল দে।
দেখো ওয়াফিক বাবা, এই যে এদিকে।
ওয়াফিক মামা মামা। হয়েছে হয়েছে, এখন আমরা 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 ইয়ে করি। নাও নাও নাও, কাটো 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 কাটো। ওই দেখ আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আস্তে আস্তে গো।
বিসমিল্লাহির রহমানির রহিম। Happy birthday to you Wafiq. Abba Baba, happy birthday to you.
তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
না হইতো না, এমনি এমনি হইতো না, হাত দিয়ে দাও।
তাড়াতাড়ি, ওর টাইম নাই, ওর টাইম নাই। ও দেখি কি করে, তারা দেখি কি করে, তারা কি করে দেখি।
আরে ধরতেছে।
খাবা?
হ্যাঁ হ্যাঁ, হাতে না কি করে,
নে নে, আজ নতুন দেখছস।
কি করে?
না নাও নাও নাও, খাও খাও
নাও নাও
খেলবা না?
খাও, মুখে মুখে দাও, মুখে দাও, মজা, মুখে দাও, মুখে দাও, মজা মজা মজা।
কোনো খাবার কোনো কিছু নিয়ে মুখে দেয় না তো, মনে করে খেলনা।
আবার আবার নাও, মুখে দাও, মুখে দাও। রে ইয়ে
এই কাপড় পরে
বিসমিল্লাহ কই দিছিস কিন্তু, বিসমিল্লাহ।
তো তোর এটা ধর, ওর এটা ধর, ওর হাতটা ধর, আমি ওর একটা ইয়ে নিয়ে আসি। ওর হাতটা ধরিস কিন্তু, গায়ে গায়ে লাগাইতেছিস, আমার কাছে ধরছি।
হ্যাঁ ধরছি। ও আচ্ছা, গায়ে যাতে না লাগে
শান্ত হয়ে লাইটটা দাও তো, উপরে, উপরে দুইটা দাও, উপরে দুইটাই দাও।
মাখতে না।
হ্যাঁ, এতক্ষণ লাইট ছিল না,
হ্যাঁ ধরিস কিন্তু, তাজবি যেন গায়ে শান্ত যেন গায়ে না লাগে।
ধরছি।
লাইট দিতে ভুলে গেছি আমরা।
মামারে মাখিয়ে দাও, গালে মাখিয়ে দাও। এই এবার যত ইচ্ছা করো।
এবার ছাইরা দে, এবার ছাইরা দে।
আরে মিল্কি তো রং দেখতেছে, সব সব কিছু রঙিন রঙিন, রং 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 রং
দেখ
কই গেছে?
চাইতেছে, সবকিছু রং চাইতেছে, রং চাইতেছে।
মিল্কি সিট ডাউন করছে না।
হ্যাঁ,
মামাম দে, মামাম ওকে কি করতেছে গো?
এই গো হাত ভরাইছে।
মামাম দিচ্ছি, মামাম দিচ্ছি বাবা।
একটু খাওয়াই দাও ওরে।
আচ্ছা এটাতে আজকে এত ফ্লেভার অ্যাড করছে মনে হচ্ছে। হ্যাঁ এই যে
ওইটা আমি জানি না, আপনারা আপনারা খাইছেন।
ফ্লেভার
কালারটা ওই দিন তো দেখি নাই। ইয়ে কর, একটা প্লেট আনো, হাফ প্লেট আসনি, আমরা ইয়েতে শোকেসের থেকে নামাও।
আছে আছে, খাইছি।
ওই দুই সিলভার
এই তুমি হাত দিও না।
কি টেবিল তো বানাই
এটাই তো টেবিল তো বলাইতেছি।
ও মিল্কির সিক্রেট শুরু হয়ে গেছে আবার।
মিল্কি
ওয়াফিকে মনে করছে খেলনা, এই ধরে ধরে নষ্ট করে। একটু দূরে সরাও, একটু এদিকে নিয়ে আসো।
ও
না অফিক না অফিক, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ রে, টিস্যু নেই, টিস্যু নেই, হাত মুছে দে।
হাত ধরা দরকার নাই, যা দোষ বয় এনো বস, এনো বস, এনো বস।
হ্যাঁ, আর এই প্লেটটাও ধরবো, টেবিলটা সব মোছো,
একজন তো পারতো না, আরেকজন মুছিস না, তারপর এটা মুছ। হ্যাঁ এটা খা, খাও খাও।
টেবিল মোছো। হ্যাঁ না, খাওয়া না দরকার নেই, থাক, খাইতে চায় না,
খাইতে চাইলে তো খাইতাম, সমস্যা তো ছিল
খায় না, থাক। ওই দিনকে আমরা এত মজার কেকটা খাইলাম, ফাহিম সহ আমরা চারজনে 4 পিস।
মারতে চাইতেছে বুঝছো? এটা ওইটা সেম।
বাত মতো এডি ওয়াফিক, এডি তো বাত ন পাই
ওইটাও তো কেকারি রে কেক,
হ্যাঁ ওইটাই কেকারির কেক।
খাওয়া লাগতো না।
ও আগে একটাও তো কেকারিটা যে মজা করে খাইলাম, একটুও দেয় না ওয়াফিকের মুখে দিতাম, একটুও দেয় না ওয়াফিকের মায়, কয় না খাওয়াইতাম না।
অফিক অফিক
আমার হাত উল্টে উল্টে চাইছে, আসেনি আর ওয়াফিক একটু খাইতো,
এটা এটা ওঠো উঠাও,
খাওয়াইছি না।
শেষ।
বিষয়টা আমরা দেখতেছি, তোমার বিষয় দেখা শেষ, ঠিক আছে?
আল্লাহ শেষ শেষ।
হ্যাঁ আমো ইয়ে করো, কাটি, আমরা আগে খাই।
এটা না না
মামার জায়গাটা কিন্তু তুমি খাইছো, এই যে এটা এখানে ইচ্ছা মতো কিন্তু মা খাইছো তুমি।
এটা বাত মতো এটা দিব দিব।
তাসবি ওর মাপটা তো একটু মাম দেই। এই যে মাম, এই যে মাম। হয়েছে হয়েছে হয়েছে। শুইয়া পড়তাছে পানির উপরে। তুমি এই পানিটা ছাড়ো, দুষ্টামি করতেছে ও।
দুষ্টমি করে।
এই তুমি তোমার কার, এই যে ও বেবি, তুমি এটা দিয়ে প্লে করো, let's go
আয়ো সিনে না
আছে তো গাড়ি রাহাতে, এর আগেও আরেকটা গাড়ি দিছে, ফেস্ট কালারটা যে সুন্দর।
play. রাহাতের গাড়িগুলো কই? এখানে যে ছিল ছোটগুলো ওখানে রাখছে কে?
ছোটটি হ্যাঁ হয়ে গেছে।
ওই যে রাহাতে এর আগে এই গাড়ি দিছে, আর ও বাকিগুলো আমি দিছি।
হ্যাঁ এইটা রাহাতে দিছে।
বিমানটা সুন্দর না, হেলিকপ্টারটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা আমি নিয়ে যাবো, নিয়ে যাই আমি।
এই যে তোমার কার,
তোমার এটা যে নতুনটা দিছে
তোমার মামা দিয়েছে, কফিকে মামা দিয়েছে।
এটা আমি নিয়ে যাবো।
ইয়ে কোন দিকে যাবে গাড়ি?
অন কর।
আল্লাহ, এবার আল্লাহর নাম লই।
এবার দিই।
এটা দি, এটা দি।
আল্লাহ গাড়ি দৌড় দিব। আর না সোজা সোজা রাস্তা পায় না, এরপরে সোজা সোজা দেওয়া লাগে না গাড়ির।
যায় না কার? ও জায়গা হয় না, রাস্তা পাইতেছে না, রাস্তা ডাউন আছে।
ও সমান মতো
রিমোট কন্ট্রোল গাড়ি তো গাড়ি যেতে।
কেক লাগিয়ে
একটা
লাগিয়ে।
ও টার্গেটের দিকে ও নিজেও করতেছে।
হ্যাঁ বুঝছে মাশাআল্লাহ। এই আমরা যে টিভি ইয়ে করি না রিমোট দিয়া, হ্যাঁ বুঝছে এখন।
হ্যাঁ রিমোট কন্ট্রোল এটাও হচ্ছে।
এই টিভি রিমোট ধরে চাপ দেয়, টিভির দিকে দিয়ে ধরে ধরে চাপ দেয়।
এই যে না, এই যে না, হ্যাঁ না না তুমি বসো, তুমি বসো। হ্যাঁ এই যে এখানে এখানে এটাতে
গাড়িতেও দি, গাড়িটাও দিব। এই যে পড়েছি বই, হেলিকপ্টার পড়েছে যাইব, হেলিকপ্টারটা পরে ভাঙি যাইব, নষ্ট হয়ে যাইব।
একটু ভিডিও করি দেখি একটু থাকো কি না তুমি। না না, এই তো আমার মুখে দিয়ে ফেলতেছে।
ঠান্ডা হুজুর নাই
তু এন্তু ইবা এটা কিছু এত বেশি ওষুধ, এত বেশি ওষুধ ওকে।
আবু লাগবে না, ধরো বস্তু লাগে না।
হুজুর এটা হুজুর তো দিতে আছি, হুজুরের বরকত দাও না।
বাপরে, এটা কিতা লাগাইছে রে।
আচ্ছা আপনি আসুন।
বাপে আসি, আল্লাহ হাফেজ, টাটা।
আসো, হ্যাঁ টাটা, আল্লাহ হাফেজ, টাটা।
আপু আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আমি তো কষ্ট দিছি তাসবি, কষ্ট দিছি।
অসুবিধা।
আল্লাহ হাফেজ, টাটা। আমার একটু ভিডিও করেন। টাটা টাটা টাটা, আল্লাহ আল্লাহ। আব্বা আব্বা আব্বা, ইয়ে ইয়ে ওয়াবি মামামের বেবি।
গাড়ি পাই খুশি হচ্ছি।
হ্যাঁ, গাড়িতে খুশি। ওয়াপি মামামের বেবি বড় কেজি কাটাবো।
মাশাআল্লাহ। জেব্রা গেঞ্জি কিন্তু জেব্রা সব উড়েছি না উড়েছি না মন না করতে হয় বাবা আজান আর আর ইয়ে কম যেত না। কথা রাখতে না কে কইয়ে দিই আজানের সময় কথা কইলে কথা ইয়ে করে লাগে।
Wafiq মাম্মাম।
মাঝখান দিয়ে কাটতে দিবি বেশি মজা না।
ওই দিন এটা অদারুণ মজা ছিল।
ঠিকই আছে। না না, এটার একটা ফ্লেভার, এটার একটা এটা টুকুনটা এটা
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা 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 বাবা, মুখে দিও না বাবা, মুখে দিও না, মা মা মা।
এই